এই যে বড় বড় ইলিশ কত পাচ্ছেন আজকে?
900 গো।
900। কতটুকু করে ওজন আছে কাকা?
600 700।
600-700 গ্রাম করে ওজন, 900 টাকা কেজি। কাকা ভালো আছে তো? এই তো আলহামদুলিল্লাহ। ইলিশ কত করে পাচ্ছে আজকে?
900 টাকা কেজি।
900 টাকা কেজি। ওজন আছে কতটুক?
400 গ্রাম সাইজ।
400 গ্রাম সাইজ। দাম একটু বেশি হয়ে গেল না? ওই যে ওইদিকে ওইদিকে 700 গ্রাম সাইজ 900 করে পাচ্ছে।
ও হলো কুয়া মাছ।
কুমা মাছ। এটা কোন জায়গার মাছ? বরিশালের মাছ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ শুক্রবার 17ই মে 2024 ইংরেজি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহ সদর উপজেলার সেই বিখ্যাত হলিধানী বাজারের মাছের হাট থেকে। দর্শক, 400 গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে 900 টাকা কেজি দরে। একই মাছ 700 গ্রাম ওজনেরগুলো বিক্রি হচ্ছে 900 টাকা কেজি দরে। আসলে কোনটা ভালো কোনটা নর্মাল সেটা বুঝে কেনার ক্ষমতা সাধারণ ক্রেতাদের নেই। তাই মাছ কিনতে গেলে অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। তাহলে দর্শক, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, তাহলে দেখুন আজকে হলিধানী বাজারের সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য।
ভাই ভালো আছেন?
হ্যাঁ দাদা, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। বড় বড় কই মাছ কত করে বেচছেন?
বড় কই 300 280 বিক্রি হবে।
280 টাকা 300 টাকা কেজি। আর জিএল এইটা?
জিএল 300 টাকা 320 টাকা।
300 320 টাকা। ছোটটা কত?
ছোটটা 70 80 200।
270 80 টাকা কেজি। লিটন ভাই ভালো আছেন?
ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই জিএল বড়টা কত বেচছেন?
জিএল বড়টা 350 বেশি, আজকে একটু কম ধরবো।
কত ধরবেন?
আজকে আপনার দর্শকের জন্য কম আছে, 320 টাকা কেজি।
কত? 320 টাকা কেজি। আর ছোটটা?
ছোটটা 320 টাকা পাইছি, দর্শকের জন্য 20 টাকা করে মাইনাস।
350 টাকা কেজি ছোটটা।
ছোটটা 300 টাকা কেজি হবে।
তাহলে ইলশে কুড়ি না এই পাশে কত করে বেচছে এগুলো?
50 টাকা পোয়া।
50 টাকা পোয়া, 200 টাকা কেজি। এই যে এই সরপুটি এগুলো কত বেচছো?
সরপুঁটি এগুলি 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এই যে কাতলা?
কাতলা সরপুঁটি একই দাম 200।
একই দাম। আর এই যে মিনার কাপ?
মিনার কাপ 160।
160 টাকা কেজি। ভাই রুই কত করে বেচছো?
রুই 280 টাকা।
রুই 280 টাকা। এবারে বড় বড় তেলাপিয়া?
বড় বড় তেলাপিয়া 240।
240। তেলাপিয়ার ওজন আছে কত?
1 কেজি 200-300, 1.5 কেজি।
1 কেজি 200-300, 1.5 কেজি। আর পাঙাশ কত বেচছো কাকা?
পাঙাশ 200 টাকা।
পাঙাশ 200 টাকা। পাঙাশের ওজন আছে কত?
পাঙাশ 2.5 কেজি।
2.5 কেজি, 200 টাকা করে কেজি। গিলাস কাপ কত করে বেচছেন আজকে?
260 টাকা।
260 টাকার। সিলভার?
সিলভার 150 টাকা।
সিলভার 150। মিনার কাপ এগুলো কত করে বেচছেন? 180। এর পাশে জাপানি পুঁটি আর বাটা?
200 টাকা।
200 টাকা জাপানি পুঁটি। বাটা কত পাচ্ছেন?
একই দাম 200।
একই দাম 200 টাকা কেজি।
ভালো গো?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো? এবার যে পাঙাশ কত পাচ্ছে আজকে?
190 টাকা কেজি।
পাঙাশ 190 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কত কাকা?
2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি। আর রুই পোনা কত করে পাচ্ছ?
এগুলো হচ্ছে 320 টাকা কেজি।
320 টাকা কেজি। আর এই বিলাট কাপ?
বিলাট কাপ ওই একই দাম।
320। গিলাস কাপ?
ওই তাই একই দাম।
ও সব একই 320 টাকা কেজি। আর এই তেলাপিয়া কত পাচ্ছ?
তেলাপিয়া 190।
তেলাপিয়া 190 টাকা কেজি। এই পাশে যে সিলভার আছে ছোট ছোট, এগুলো কত পাচ্ছ?
এটা 140।
140 টাকা কেজি। এ পাশে মির্গের পোনা দেখা যাচ্ছে?
এগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি।
ভাই পাঙাশ কত পাচ্ছেন আজকে?
আমার 180 টাকা কেজি ভাই।
পাঙাশ 180 টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া 180 টাকা দাদা।
তেলাপিয়া 180। সিলভার কত ভাই এটা?
সিলভার গুলো 150 টাকা।
150 টাকা কেজি। এই পাশে যে এগুলো কি কি মাছ আছে এখানে?
ওটা ছোট পোনা মাছ, মির্গে মাছ,
মির্গে মাছ। কত করে পাচ্ছেন এটা?
ওগুলা 180 টাকা।
180 টাকা কেজি। আর রুইর পোনা কত পাচ্ছেন?
রুই 240,
রুই 240। আর গ্লাস কাপ 250 টাকা কেজি।
গ্লাস 250 টাকা।
আর মিনার কাপ ছোটগুলো এগুলো কত পাচ্ছেন?
180।
180 টাকা কেজি। ভাই সিলভার কত পাচ্ছেন আজকে?
180 টাকা।
180 টাকা কেজি। আর পাঙাশ? পাঙাশ কত পাচ্ছেন ভাই? পাঙাশ কত পাচ্ছেন? পাঙাশ 180 টাকা কেজি। পাঙাশ কত পাচ্ছেন আজকে?
বাংলাদেশ 80 টাকা কেজি, 180।
180 টাকা কেজি। আর রুইয়ে ছোটটা
রুই বেচছে যে 250 টাকা কেজি ওইটা।
250 টাকা। তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
তেলাপিয়া 200।
200 টাকা কেজি। আর রুই বড়টা কত করে পাচ্ছেন আজকে?
বড় রুই হলো 420 টাকা বেশ,
420 টাকা। ওজন আছে কতটুকু বড় রুইর?
ওই 2.5 কেজি 3 কেজি,
2.5 কেজি 3 কেজি। সিলভার এটা কত পাচ্ছেন এপাশে?
সেটা 200 টাকা কেজি।
সিলভার 200 টাকা কেজি।